Trump সাহেবের চাপে কি এবার পনেরো বছর আগের পরমাণু দুর্ঘটনা সংক্রান্ত আইনটি নিঃশব্দে পাল্টে ফেলতে চলেছে মোদী সরকার? এই পাল্টে যাওয়া নিয়ম দেশের মানুষের পক্ষে কতটা ভয়ঙ্কর হতে পারে? ভারতে ইতিমধ্যেই রয়েছে আটটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, সবকটি কেন্দ্রীয় সরকারের অধীন, অর্থাৎ রাষ্ট্রায়ত্ত। মানে ওই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে কোনো খারাপ কিছু হলে তার দায় বর্তাবে কেন্দ্রীয় সরকারের উপর। কিন্তু নিঃশব্দে ট্রাম্প সাহেবের কাছে মাথা নিচু করে আমাদের দেশে এই প্রথম অন্তত চারটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তৈরি করার অনুমতি বিদেশি কর্পোরেটকে দিতে চলেছে সরকার। এবং তাদের স্বার্থেই কি বদলে দেওয়া হচ্ছে পনেরো বছর আগে মনমোহন সিং সরকারের আমলে তৈরি জনগণের একটা বড় রক্ষা কবচকে? আর এতে কি কি বিপদ হতে পারে? এবারের এই এপিসোডে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব। বিষয়টি প্রথমে তুলে এনেছিল ইন্ডিয়ান এক্সপ্রেস সংবাদপত্র। অত্যন্ত গুরুত্ব দিয়ে ওই সংবাদপত্রের প্রথম পাতার একেবারে উপরে খবরটা প্রকাশিত হয়েছিল। কিন্তু তখন বিষয়টা ছিল একটি এক্সক্লুসিভ খবরের পর্যায়ে। শ্রম আইন পরিবর্তন করে নয়া শ্রম কোড চালু করে দেওয়ার পর আগামী ডিসেম্বরে সংসদের শীতকালীন অধিবেশনে আরও যে নতুন দশটি বিল আনা হচ্ছে, তাতে রাখা হয়েছে এই পরমাণু দুর্ঘটনা বিষয়ক বিলটিও। বিষয়টি কি, তাতে আপনার আমার স্বার্থ কোথায় ক্ষুণ্ণ হবে, এই এপিসোডে অত্যন্ত সহজ করে আপনাদের সামনে সেটা আনার চেষ্টা করব। ইউটিউবের অ্যালগোরিদম সাধারণত খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের কাছে তুলে ধরে না, তাই এপিসোডটি পুরোটা দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে তা ছড়িয়ে দেবেন আরও মানুষের কাছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ভূমিকম্প প্রবণ দেশ জাপান, এখানে একসময় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র ছিল, কিন্তু এখন জাপান বা জার্মানি এরা পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের উপরে একেবারে নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছে নিজেদের দেশের স্বার্থেই। এই নিষেধাজ্ঞার ভাবনা এসেছে তাদের তিক্ত অভিজ্ঞতা থেকে। জাপানের ফুকুশিমায় দু হাজার এগারো সালে পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের একটি রিয়াক্টর লিকেজ হওয়ার জন্যে এক লক্ষ ষাট হাজার মানুষের প্রাণ বিপন্ন হয়ে পড়েছিল। এই এক লক্ষ ষাট হাজার মানুষকে যুদ্ধকালীন তৎপরতায় পুনর্বাসন দিতে হয়েছিল সরকারকে, এবং তাতে কত খরচ হয়েছিল জানেন? এতে খরচ হয়েছিল ভারতীয় টাকায় ষোলো লক্ষ কোটি টাকা। টাকার অঙ্কটা মনে রাখুন, পরে এই প্রসঙ্গটি আসবে। এবার ভারত ও জাপানের জনবসতির ঘনত্বের একটা তুলনা করুন। এখানে ওই জাতীয় দুর্ঘটনা ঘটলে সংখ্যাটি হবে ষোলো থেকে কুড়ি লক্ষ মানুষের।
সেই সঙ্গে জল, জমি এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ, পশু পাখি, জন্তু জানোয়ার ইত্যাদি একেবারে শেষ হয়ে যাবে। আর দুর্ঘটনার প্রভাব কিন্তু কয়েক প্রজন্ম ধরে বয়ে নিয়ে যেতে হবে, যেমনটা হচ্ছে রাশিয়ার চেরনোবিলে। একটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র আমাদের মতো জনবহুল দেশে তৈরি হলে তার সুরক্ষার বিষয়ে কি কি পদক্ষেপ নেওয়া দরকার তা সরকার আগে থেকেই তৈরি করে থাকে। ভয়াবহ ভূপাল গ্যাস দুর্ঘটনার পরে মনমোহন সিং সরকারের আমলে দু হাজার দশ সালে এরকমই একটা আইন তৈরি করা হয়েছিল। কিন্তু মোদী সরকার সেই আইনটিকে সংশোধন করে কি বিদেশি কর্পোরেটের হাত যথারীতি ভরিয়ে দিতে চলেছে? ট্রাম্প সাহেব নিজেই ঘোষণা করে দিয়েছেন, ভারত পরমাণু বিদ্যুৎ ক্ষেত্রে দুর্ঘটনার দায়বদ্ধতা সংক্রান্ত আইনটি শিথিল করতে চলেছে। এবার নাকি ভারতের মানুষ সস্তায় পরিবেশ বান্ধব বিদ্যুৎ পাবেন। এই সস্তার বিষয়টিও একটু পরে বিশ্লেষণ করব। ইন্ডিয়ান এক্সপ্রেসের খবর বলছে, আন্তর্জাতিক লবির চাপে মোদী সরকার ভারতে নতুন করে চারটির মতো পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করার অনুমতি দিয়ে দিয়েছে বিদেশি কর্পোরেট সংস্থাকে। এবং এই অনুমতি দেওয়ার সঙ্গে সঙ্গেই পনেরো বছর আগেকার আইনটিও পাল্টে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আর সেই কারণেই আসছে নয়া আইন। নয়া এই আইনে কি আছে এবার বলবো, সেটা শুনলে অবাক হয়ে যাবেন। এতে আছে, ওই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে কোনো রকম দুর্ঘটনা ঘটলে ক্ষতিপূরণের বিশেষ দায় ওই কর্পোরেট সংস্থার থাকবে না। মানে কর্পোরেটের স্বার্থে এই বিষয়টি একেবারে লঘু করে দেওয়া হচ্ছে। এবার জানাই কি ছিল আগের সরকারের আইনটিতে। দু হাজার দশ সালে মনমোহন সিং সরকারের সময় তৈরি হওয়া আইনটির নাম the civil liberty for nuclear damage act two thousand ten. ভূপালের gas দুর্ঘটনার কথা মাথায় রেখেই মনমোহন সিং সরকার এই আইনটি তৈরি করেছিল। এই আইনে বলা হয়েছিল সংশ্লিষ্ট কোম্পানিকে দুর্ঘটনার দায় নিতে হবে, যথেষ্ট পরিমাণ ক্ষতিপূরণও দিতে হবে এবং ক্ষতিপূরণের কোনো সীমা থাকবে না। তবে ভূপাল গ্যাস দুর্ঘটনা কিন্তু কোনো পরমাণু কেন্দ্রের দুর্ঘটনা ছিল না, সেটা ছিল রাসায়নিক লিকেজের ঘটনা। কিন্তু এখানেও যুক্ত ছিল বিদেশি একটি কর্পোরেট। পরবর্তীকালে প্রমাণিত হয় আরও বেশি মুনাফার জন্যে ওই কর্পোরেট সুরক্ষার সঙ্গে আপোষ করেছিল এবং তার কি ভয়াবহ পরিণতি হয়েছিল তা তো ভারতের মানুষ ভালোই জানেন। এই প্রেক্ষিতে কর্পোরেট সংস্থাকে একটা কড়া নিয়মে বেঁধে রাখতে চেয়েছিলেন প্রধানমন্ত্রী মনমোহন সিং। ইন্ডিয়ান এক্সপ্রেস জানাচ্ছে, এই আইনটি সংশোধন করে এমন একটা আইন তৈরি করা হয়েছে যাতে পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে কোনো লিকেজ বা কোনো দুর্ঘটনা ঘটলে সংশ্লিষ্ট ব্যক্তি বা ওই এলাকার যে ক্ষতি হবে তাতে জনপ্রতি মাত্র দশ থেকে কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে।
ভাবুন বিষয়টা, একটা অত্যন্ত মামুলি পথ দুর্ঘটনা বা রেল দুর্ঘটনাতেও ক্ষতিগ্রস্ত মানুষটিকে বা পরিবারকে এর থেকে অনেক অনেক বেশি ক্ষতিপূরণ দেওয়া হয়। এই আইনে ক্ষতিপূরণ বাবদ মোট দু হাজার ছশো কোটি টাকার একটি সংস্থান থাকছে। এর মধ্যে পনেরোশো কোটি টাকা দেবে সংশ্লিষ্ট সংস্থা, মানে ওই কর্পোরেট যারা ওই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করবে বা অপারেট করবে। বাকি এগারোশো কোটি টাকা দেবে আমাদের সরকার। অর্থাৎ বিদেশি কর্পোরেটকে একেবারে খোলা ছুট বলতে যা বোঝায় তাই করা হচ্ছে। এভাবে কোনো কর্পোরেটকে ছাড় দেওয়ার বিপদ অনেক রকম হতে পারে, সে কথায় পরে আসছি। আগেই বলেছি, জাপানের ফুকুশিমায় দু হাজার এগারোতে রিয়াক্টার লিকেজ হওয়ার পরে ষোলো লক্ষ কোটি টাকা শুধু ক্ষতিপূরণ বাবদ সেখানকার মানুষদের দেওয়া হয়েছিল। পুনর্বাসনের বিষয়টা আলাদাভাবে ছিল। ভাবুন, ওখানে ষোলো লক্ষ কোটি টাকা আর এখানে মাত্র ছাব্বিশশো কোটি টাকা, মানে শূন্য দশমিক এক ছয় শতাংশ। অর্থাৎ জাপান একশো টাকা ক্ষতিপূরণের ব্যবস্থা রাখলে আমরা রাখছি মাত্র ষোলো পয়সা। আবার এর মধ্যেও মারপ্যাচ আছে, কারণ এতে কর্পোরেট দেবে মাত্র পনেরোশো কোটি টাকা, বাকিটা সরকার, মানে সেটা আমাদেরই করের টাকা। কেন এত ছাড়? অথচ একটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে যখন কোনো দুর্ঘটনা ঘটে তার ব্যাপ্তি কিন্তু অন্য যে কোনো দুর্ঘটনা থেকে অনেক বেশি এবং একেবারে অন্যরকম হয়ে থাকে। প্রথমত এতে পরিবেশের যে ক্ষতি হয় তা কল্পনা করাও মুশকিল। আর কোনো দুর্ঘটনা ছাড়াও পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে যে বর্জ্য বের হয় তার দূষণ ক্ষমতাও পরবর্তী দশ হাজার বছর ধরে চলতে থাকে। এর সঙ্গে সংশ্লিষ্ট এলাকার মানুষকে কয়েক প্রজন্ম ধরে বয়ে যেতে হয় বিদ্যুৎ কেন্দ্রের রেডিয়েশনের ভয়ঙ্কর প্রভাব। তাহলে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের প্রয়োজন কি? এখানে আসব সস্তার প্রসঙ্গটিতে। এই মুহূর্তে সৌর বিদ্যুৎ প্রকল্পে যে বিদ্যুৎ পাওয়া যায় তা সবচেয়ে সস্তা এবং নিরাপদ। তার দাম ইউনিট পিছু আড়াই থেকে তিন টাকা করে। বিদ্যুৎ উৎপাদনের চিরকালীন পন্থা যেটা, সেটা হচ্ছে কয়লা ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন। ঝাড়খণ্ডের গোড্ডায় এরকম একটা বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছে নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ কর্পোরেট গৌতম আদানি। এই বিদ্যুৎ পাঠানো হয় বাংলাদেশে। কয়লা জ্বালিয়ে যে বিদ্যুৎ উৎপাদন করা হয় তাতেও মারাত্মক দূষণ হয়। গোড্ডায় গৌতম আদানির বিদ্যুৎ কেন্দ্রের দূষণ ভোগ করতে হয় এলাকার মানুষকে, আর অত্যন্ত চড়া দামে তা বাংলাদেশে বিক্রি করে মুনাফা করে আদানিরা। সৌর বিদ্যুতের দাম যদি প্রতি ইউনিটে আড়াই থেকে তিন টাকা করে হয়, কয়লা জ্বালিয়ে বিদ্যুতের দাম পড়ে ছ থেকে সাত টাকা করে। আর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে যে বিদ্যুৎ উৎপাদন হয় তার দাম কত? শুনলে অবাক হয়ে যাবেন। এই বিদ্যুতের দাম পড়ে ইউনিট পিছু প্রায় বারো টাকার উপরে, মানে কয়লারও দ্বিগুণ।
এই হচ্ছে সস্তার আসল গল্প। একই সঙ্গে পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের বর্জ্য নিয়ে সমস্যা, নিরাপত্তা নিয়ে সমস্যা এবং সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সমস্যা তার লিকেজ নিয়ে, যার ফলে পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তৈরির উপর নানা নিষেধাজ্ঞা রয়েছে। কিন্তু এই সময় আমাদের দেশের সরকার কর্পোরেটের হাতের কার্যত পুতুল। বারবার তার নানা প্রমাণও দেখা যাচ্ছে, সেটা কৃষি আইনের ক্ষেত্রেই হোক বা শ্রম আইনের ক্ষেত্রে। আর কর্পোরেট মনে করছে ভবিষ্যতে বিদ্যুতের বিরাট চাহিদা মেটাতে পারে একমাত্র পরমাণু বিদ্যুৎ কেন্দ্রই। আর তাই এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র আসলে ভবিষ্যতে অনেক মুনাফা দেবে বলেই এর উপর এত নজর রয়েছে কর্পোরেটের। আর এই কেন্দ্র তৈরি করতে অনেকটা সময়ও লাগে। এখন তৈরির কাজ শুরু করলে এ থেকে বিদ্যুৎ পেতে লেগে যাবে প্রায় পনেরো বছর। অর্থাৎ আগামী পনেরো বছর পরে যে চাহিদা হবে সেই কথা মাথায় রেখেই এই বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হচ্ছে। যেখানে সৌর বিদ্যুৎ বা কয়লা জ্বালিয়ে বিদ্যুৎ কেন্দ্র তৈরি করে তা থেকে বিদ্যুৎ পেতে লাগে কেন্দ্র স্থাপনের পর মাত্র দেড় থেকে দু বছর। মানে অনেক দূরদর্শী হয়ে মুনাফার কথা ভাবছে এইসব কর্পোরেট। এবার অন্য একটা বিপদের আশঙ্কার কথাও বলবো। পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের বিপদ অনেক রকম ভাবেই আসতে পারে। তার সবচেয়ে বড় আশঙ্কার বিষয়টা হলো নাশকতা। পহেলগামের মতো জঙ্গি হানা হলে তা থেকেও ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে। অথচ তার ক্ষতিপূরণের দায় থাকবে না ওই বিদেশি বেসরকারি সংস্থাটির। মোদী সরকার পনেরো বছর আগের ওই নিয়মটি পাল্টে ফেলে কর্পোরেটের হাতে এরকমই কি একটা ভয়ঙ্কর অস্ত্র এবার তুলে দিতে চলেছে? ভারতের জল জঙ্গলকে ব্যবহার করবে এইসব বহুজাতিক সংস্থা, লাভ করবে এরা, কিন্তু ক্ষতি হলে তার দায় গিয়ে বর্তাবে দেশের জনতার উপরেই। ভারতে ইতিমধ্যে আটটি পরমাণু কেন্দ্রে তেইশটি পরমাণু চুল্লি রয়েছে এবং এগুলো রয়েছে Atomic Power Corporation of India লিমিটেডের তত্ত্বাবধানে। এটা পুরোপুরি সরকারি সংস্থা এবং এর সমস্ত দায় দায়িত্ব সরকারের নিজের। কিন্তু প্রশ্ন হলো, ভারতে যখন পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের কোনো প্রয়োজনই নেই, তখন হঠাৎই আন্তর্জাতিক লবির কাছে কেন নতি স্বীকার করছে মোদী সরকার? কেন বিদেশি কর্পোরেটদের এত সুবিধা দিয়ে নিয়ে আসা হচ্ছে আমাদের দেশে? এর পেছনেও কি রয়েছে বড় কোনো মুনাফার খেলা? এই মুহূর্তে আমাদের দেশে আন্দোলন বা গণপ্রতিরোধ এই শব্দগুলি কার্যত বিলুপ্ত হয়ে গেছে। আন্দোলন বিক্ষোভের সংবিধান প্রদত্ত অধিকারটাই আমরা ভুলতে চলেছি। অথচ এরকম জনবিরোধী প্রকল্প কোনো দেশে তৈরি করতে গেলেই সেখানকার মানুষ সবার আগে প্রতিরোধ করেন। কিন্তু আমরা তো এখন একটা প্রশ্নহীন সমাজ। সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকেও আন্দোলনকারীদের আন্দোলনজীবী বলে ব্যঙ্গ করতে শোনা গেছে। তাই আমরা বরং বলি, মোদিজি নে জো কিয়া হ্যায় সোচ সমঝ কেই কিয়া হ্যায়।
আপনারা এ ব্যাপারে কি বলেন অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর যতটা পারবেন বিষয়টি ছড়িয়ে দেবেন আরও মানুষের মধ্যে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।